আগে পরে বলে তো কোনো কথা নাই। কথা হচ্ছে আপনি বাংলাদেশপন্থী দল কিনা, আপনি স্বৈরাচার বিরোধী, আগ্রাসন বিরোধী, গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাসী একটা বাংলাদেশপন্থী দল কিনা, সেইটা হচ্ছে ইস্যু। সেই ইস্যুটার উপর ভিত্তি করে তো আপনি রাজনৈতিক দল মানে প্রায়োরিটি দিবেন, আর সঙ্গে সঙ্গে ওনাদের যে ক্রাইটেরিয়া আছে সেই ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করতে হবে। এখন আমজনতা দলকে কেন নিবন্ধন দেয় নাই এই বিষয়ে নির্বাচন কমিশন থেকে একটি টু শব্দ আমরা এই যে 24 ঘন্টার উপরে হয়ে গেছেন তারেক ভাই অনশনে আছেন এবং অসুস্থ হয়ে যাচ্ছেন উনি, একটা কোনো টু শব্দ নাই। আমাদের সিনিয়র একজন নেতা ভিতরে গিয়েছিলেন, ওনারা বলেছেন যে পরবর্তী মিটিংয়ে ওনারা এটা দেখবেন, মানে খুব একেবারে গা ছাড়া ভাব, কোনো ধরনের কোনো গুরুত্ব দেয়া হচ্ছে না। প্রশ্নটা হলো এখানেই যে তাহলে নির্বাচন কমিশনের কাজ কি? নির্বাচনের কমিশনের কাজ তো সরকারি বন্ড কিনা না, ঠিক না? আর এখানে তো শেয়ার মার্কেটের বিনিয়োগকারীরা আসেন না, আসেন? এখানে কারা আসেন? যারা রাজনৈতিক দল করেন তারাই আসেন এবং রাজনৈতিক দলের নেতা কর্মীরাই আসেন। তো এই আর কি, আপনারা ওনাদেরকে জিজ্ঞেস করতে পারেন, নির্বাচন কমিশনে জিজ্ঞেস করতে পারেন।
এখন পর্যন্ত আসলে নির্বাচন কমিশনারের পক্ষ থেকে কোনো দেখা বা সাক্ষাৎ করা হয়?
না না, ওনার কিছু করেন
সেক্ষেত্রে আর পরবর্তী আসলে কোন ধরনের কর্মসূচি দিতে পারেন আপনারা যদি?
না। তারেক ভাইকে তো আপনারা জানেন, উনি খুব, আপনারা অনেকেই চেনেন, উনি খুব সিনসিয়ার এবং একরোখা টাইপের একজন মানুষ। এখন পর্যন্ত উনি সর্বোচ্চ ভদ্রতা দেখাচ্ছেন। আপনারা জানেন যে ওনার পাশে কিন্তু আমাদের দলের কোনো নেতাকর্মী মানে সহযোদ্ধাদেরকে উনি বসতেও দিচ্ছেন না, একটা ব্যানারও লাগাতে দিচ্ছেন না, একটা স্লোগানও দিতে দিচ্ছেন না। কারণ ওনার বক্তব্য হচ্ছে যে উনি সর্বোচ্চ রাজনৈতিক যে শিষ্টাচার থাকে সেটা উনি দেখাচ্ছেন, কিন্তু এর বিপরীতে নির্বাচন কমিশন তো মানে কি বলবো, মানে এটা তো এক্স্যাক্টলি স্বৈরাচারী হাসিনার আওয়ামী লীগের নির্বাচনের কমিশনটাই এখন কিন্তু আছে, ঠিক আছে? সারা দেশব্যাপী যে নির্বাচনী কর্মকর্তা আছেন তারা কারা? ওরা আওয়ামী লীগেরই ডিম। সেই ডিমগুলো এখন আস্তে আস্তে বাচ্চা হয়ে ফুটছে আর কি, ফুটছে যে সেইখানে মানে ওম দিচ্ছে কে? ওম দিচ্ছে আমাদের এই ইউনূসের ইন্টারিম সরকার আর এই উপদেষ্টা মণ্ডলী। এগুলো বুঝতে তো আমাদের এখন আর বাকি নাই। It's late, আমাদের দেরি হয়েছে, কিন্তু আমরা বুঝতে পারছি বিষয়টা। এখন এইটাকে আমরা কিভাবে হ্যান্ডেল করব তাই তো দেখা যাক কি হয়, আজকে কি হয়, কালকে কি হয়।